একটাও বাঁচবে না।
এ তো ইয়ে তো দিচ্ছি কেন?
ওই হাঁড়ি দিয়ে দিবি, ও মরে যাবে, ও হাঁড়ি দিয়ে দিবি।
মরে যাবে ওগুলো।
না, ও বাঁচবে না।
Welcome back to new channel. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও শুরু করার আগে ভিডিও করার কারণটা হলো ভিডিও করার কারণটা হচ্ছে অনেকদিন ভিডিও ভিডিও ছাড়েনি, মাছ ধরার ভিডিও। তো আজকে শুনলাম যে আমার জেঠুদের পুকুর ছেঁচানো হচ্ছে, তো পুকুর ছেঁচাচ্ছে আর আমি সেখানে যাচ্ছি। তো দেখি কতটা জল তুলতে বাকি আছে আর কি বাকি আছে। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। চলো একার পুকুরের ওখানে গিয়ে দেখা হচ্ছে, চলো।
এই সব ভেসে আছে।
অনেক পুঁটি মাছ পড়েছে একাই তো, হাইটা দিকে আনতে পারছি না।
এই চলো, আসতে হবে।
তো দেবো তো ডাক,
এই চল, চল।
যা, তাহলে চাপতে হবে না।
দিয়ে দে সব একসাথে দিয়ে দে।
এগুলো কি মাছ? এইগুলো এ পাটাগুলো বেঁচে না, আর কোথায় যান ভালো কর। সাদা মাছ, হ্যাঁ কি বলে সাদা মাছ একানি। এগুলো শোল মাছ আছে মনে হয়, শোল মাছ আছে মনে হয়। ছোট, হ্যাঁ ওগুলো আগে তুলে দে, আমার হাতের পরে লেগে ভিডিও করা যেত। আজ দেখতে পাচ্ছ বাগানে মাছ ধরতে এসেছি আমরা। এই ধারে দিকে নিয়ে লেগেছে, এখন দিয়ে টান করে মাল বার হয়ে যাচ্ছে। তোল দাম তোল। এসে কালা মাথা তুলে একা করতে ছেলে ট্যাংরা মাছ ও লিখতেছে লিখতেছে অঙ্ক না সাইজ দেখে এ ছোট পাতাগুলো বেঁচে যাবে তবে তো।
এ পরিষ্কার মাছ ধরে দিচ্ছি কেন? ভালো করে দে। হ্যাঁ দে দে দে। কি মাছ এগুলো? এ বাবা, এই বাচ্চা নে না, ওই না দিয়েছি না, মাছটা দেবো তো। বালতিটা দেবে, বালতিটা। এ ভালো করে ধুয়ে নিয়ে আয় বাচ্চা। এ ছিলাম সেগুন জালটা ওইখানে না এখানে চলে আয়, ওখানে না এখানে চলে আয় সেগুন জালটা। দুনিয়া মে কেন পারা কত তেল মেরে দে, তেল মেরে দে, বুঝলি গেল?
আগে বেঁচে খুঁজবে না এগুলো।
হ্যাঁ
কই মাছগুলো এরকম এরকম ছড়িয়ে আছে,
হ্যাঁ, তুই তো খুলে দিয়েছিলিস তো, আমি ঢাকা দিলাম আবার। পুঁটি মাছগুলো তোল।
কাদা লাগাবি নি উপরে, হ্যাঁ ওরকম ছড়ে ছড়ে দে।
দা তোকে কত মাছ জমে গেছে,
এই গোটা আগে বেঁচে নি পারবে না সব অনেক নষ্ট করবি।
মাছগুলো মারবি? হ্যাঁ এইসব ধ্যান কেন মাছগুলো
ও সব পুকুর চাঙানি ভাই সব রকম আছে।
কি কই মাছ? এই কেলে চারো মাটি নাকি রে?
চার না মারলে তুই মাছ আসবে বল?
হুম দুনিয়া
আমার কাকার আশা ছিল রে মাছ ধরবে,
এই হুম দাঁড়া দিচ্ছে, কাঁকড়াটা নে।
আমার না অত হুটো পাটা করতিস কেন শুনি?
কোথায় যাবি তুই?
বড় বড় কাঁকড়া
ডিলা যাবে, ডিল লাগাবে এখন।
কাঁকড়াটা ঢুকে দে,
তোরা যারা খায় আমরা তোমরা যে খাবে না।
ও বাবা, হায় হায়, এ থাকবে?
মরে গেছে।
দিছি কই
জ্যান্ত মাছগুলো এতে ঢাল
সব জ্যান্ত,
না, এতে মরাও আছে কিছু।
বেশ গো সব জ্যান্ত, নেদোষ মাছ মরা।
ট্যাংরা, এই দেখ ট্যাংরা।
তা উঠে দিচ্ছি কেন আমার
আরে।
দান? আরে এ যা খেলো যা, আমি তুলে দিচ্ছি। তোল তোল সব তোল, মানে এক ধার থেকে ট্যাংরা মাছ পয়েন্টের পুকুর রে। কই মাছ দেখো, পুঁটি মাছের থেকে ছোট।
কচি কচি।
হ্যাঁ তো এই কই মাছ আলাদা টেস্ট আছে বড় বড় কই মাছের থেকে। তো গাইজ ওরা এখন মাছ ধরছে, তো মাছ ধরছে বলতে গেলে চুনো মাছগুলো ধরা হয়ে গেছে। তো আর এখন যেসব মাছগুলো হবে এবার কই মাছ, শোল মাছ, ল্যাটা মাছ এগুলো হলে হবে। আর আমি এসেছি ডেলিভারির মুখে ছেগুন জাল পাততে, মানে আমাদের পুকুর থেকে অন্য পুকুরে যে পুকুরটায় জল দিচ্ছে আর কি, সেই পুকুরের যে এতে তেনে ছেগুন জাল পাতবো। তো ছেগুন জাল টেগুন জাল পাতা হয়ে গেছে। পুকুরে মানে ছেগুন জাল পেতেছি, মানে আমাদের এই যে জলটা পড়ছে, তো সেই পুকুর পাড়ের শুধু সবজি চাষটা হয়েছে, যে সবজিগুলো হয়েছে সবজিগুলো দেওয়া গাছ সেই লেভেলের। আর তোমাকে একটু দেখাচ্ছি তো সবজিগুলো। এটা হচ্ছে পালং শাক, তো দেখতে পাচ্ছ গাছ কিরকম পালং শাক হয়েছে। আর ওই যে ওই মাথায় আছে ওইটা ঢেঁড়স গাছ, এই দেখো এই এই যে ঢেঁড়স গাছ হয়েছে। আর এই হচ্ছে এই ঢেঁড়সের ফুল সবে হয়েছে গাছ, দেখতে পাচ্ছ? দেখো গাছ এই হচ্ছে পালং শাকগুলো, এগুলো প্রায় এগুলো মূলো গাছ, বাট এগুলো শেষ হয়ে গিয়েছে। আর এটা দেখতে পাচ্ছ লাল পালং গাছ, দেখতে পাচ্ছ এটা হচ্ছে লাল পালং, লাল পালং শাক এটা। তো রোদ্দুরটা বড্ড বেশি, তো ওই জন্যে। আর গাছ দেখতে পাচ্ছ এগুলো সবে এই যে ধনে পাতা, ছোটো ছোটো ধনে পাতা হচ্ছে। আর এই হচ্ছে ওই কে নেবে পাটা পাটা। আর এটা হচ্ছে বটবটি গাছ, এই সরি বিন কড়াই গাছ দিয়েছে। আর এই হচ্ছে পেঁপে গাছ, এখন পেঁপে গাছে কিছু হয়নি, দেখতে পাচ্ছ গাছ। এখান থেকে আমরা জল ফেলছি গাছ, দেখতে পাচ্ছ এখান থেকে এই জল ফেলছি গাছ, দেখতে পাচ্ছ এখান থেকে আমরা এই জল ফেলছি। পেঁপেগুলো সাইজ দেওয়া খালি, এই পেঁপে হয়েছে। আর এই হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছ এখনো কিছু হয়নি, বাট হতে কতক্ষণ। আর এই হচ্ছে ধান গাছ হয়েছে, এই যে হলুদ গাছ হয়েছে দেখতে পাচ্ছ। আর জল একটুখানি আছে, ওরা মাছ ধরতে লেবে গেছে, দেখতে পাচ্ছ ওরা মাছ ধরতে লেবে গেছে। এই আর একটুখানি জল আছে, এই হচ্ছে দুজন মাছ ধরতেছে।
মাছ পড়তেছে।
সেগুন জাল ভারী হয়ে গেছে অনেক, ভুসি ভুসি যাচ্ছে মনে হয়। হচ্ছে আমাদের পা ছেঁচানো আর চুনো মাছ কি করছে দেখো।
আরে না মাছ
আরে সেউজাল একটু দবার থেকে পাক।
তোমার এরকম
এমন ধর না সেউজালটা। হ্যাঁ ওরকম দাঁড় করে দে দে।
জল ডাল জল ডাল।
আরে হ্যাঁ ওরকম দাঁড় করে দে। আরে দুই ধারে এ দে, হ্যাঁ ওরকম এ দে।
হ্যাঁ বেড়াতে দে। হ্যাঁ
মাছ দেখো গো।
এ জাল ধর, জাল ধর।
আরে সব বড় বড় পুঁটি মাছ দেখেছি। হ্যাঁ তুই ওরকম, হ্যাঁ ওরকম করে করে তুলে নে।
আরে জালের খোল দে, একটু কুড়ে নে জালের খোল থেকে।
এইবারে ড্রেন করে দেয় ছোটোর মধ্যে, জলটা যেন ঢোকে যাবে।
ওই মাছটা তুলে নে।
এরকম ড্রেন করে একটা পাল্লা করে
জলটা পুরো দই করে ফেলেছে।
হোক দিয়ে বাড়াবো, টেনে নেয় বাড়া মেশিনে।
জল আবার ঠিক হয়ে যাবে।
কি ট্যাংরা মাছ এটা? পুঁটি মাছ। হায় হায়,
ওই মাছ ভর্তি বুঝলি ভাই,
কই মাছ ভর্তি তোর? পুঁটি মাছও ভর্তি,
একটাও বাঁচবে না।
এ তো ইয়ে তো দিচ্ছি কেন?
ওই হাঁড়ি দিয়ে দিবি, ও মরে যাবে, ও হাঁড়ি দিয়ে দিবি।
মরে যাবে ওগুলো।
না ও বাঁচবে না।
এই যে উঠে রাখ আপাতত।
সব যা ধরে আকার খুঁচে ধরে নিবি।
হ্যাঁ মাছ চুনো মাছের লক্ষ্য দেবো নি, এবার শুধু বিল মাছ পাঁক
এবার ড্যামা মাছ, ড্যামা মাছ।
বড় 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 পুঁটি মাছগুলো ছেড়ে দিবি হাতে পেতে।
পুরো চটকে তুলে নেবো।
হুম বড় বড়।
ওই আর সেরকম নেই বড়।
বুঝলি ভাই?
শিঙি মাছ আছে মনে হয়, বুঝলি গেল, মনে হয় আছে শিঙি মাছ।
হুম একটা একটা মাগুর মাছ।
তো গাইস ওরা এখন মাছ ধরছে, আমার শরীরটা একটু খারাপ বলে আর ভিডিওটা এডিট করতে হবে বলে আমি চলে এসেছি। তো আর দেখাতে পারলাম না তোমাদের, যতটুকু দেখালাম ততটুকু, মানে আমি যতটুকু দেখেছি তোমাদেরকে ততটুকু দেখাচ্ছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, পুরো দেখো ভিডিওটা, ভালো লাগবে। ভালো লাগলে ভাইয়ের চ্যানেল বুঝতে পারছো, সাবস্ক্রাইব করে দিও। চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে।